আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দশ আইটেমসের আচার দেখাবো। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে hundred percent original Thailand imported মিষ্টি একটা তেঁতুল। অনেকে মিষ্টি তেঁতুল হবে কিনা সন্দেহে থাকেন, এটা আসলেই মিষ্টি। এটার মধ্যে দুইটা সাইজ অ্যাভেলেবল, একটা দুশো পঁচিশ গ্রাম আর একটা চারশো পঞ্চাশ গ্রাম। এখন যেটা দেখাচ্ছি এটা চারশো পঞ্চাশ গ্রামের। নেক্সট হচ্ছে আপনাদের সবার পছন্দের ম্যাঙ্গো আচার। এই যে দেখতে পাচ্ছেন, লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। নেক্সট হচ্ছে টকঝাল মিষ্টি আপনার তেঁতুলের আচার। এটা ড্রাই প্রকৃতির, টকঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা আচার, যারা টেস্ট করেছেন তারা নিশ্চয়ই জানেন। নেক্সট হচ্ছে আপনাদের পছন্দের ইন্টারনেট বোর্ডের আচার কিন্তু অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে, এক্সপায়ার ডেট দেখে নিন। দেন হচ্ছে মজার একটা মিষ্টি আচার দেখায়, এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। নেক্সট হচ্ছে আপনার নাগা চিলের একটা আচার। এই আচারের প্যাকেটে আপনারা বিশটা প্যাকেট পেয়ে যাবেন একসাথে। এটা খুবই টেস্টি, টকঝাল মিষ্টির মধ্যে বেস্ট। আরেকটা বড়ইয়ের আচার দেখিয়ে দিলাম। এই চাটনিটা হচ্ছে হাইকো ব্র্যান্ডের, এখানেও আপনারা বিশটা প্যাকেট পেয়ে যাবেন বড়ইয়ের টকঝাল মিষ্টি। দেন একটা মিক্সড ফ্রুটের আচার দেখিয়ে দিলাম, এটাও হচ্ছে টকঝাল মিষ্টি, এখানেও বিশটা প্যাকেট পেয়ে যাবেন। তারপর হচ্ছে টকঝাল মিষ্টি বড়ইয়ের আচার ট্রিপল ফাইভ, পঁচিশ পিসের প্যাকেট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এক্সট্রা স্পাইসি ঝাল বড়ইয়ের আচার। দেন হচ্ছে এংরি বার্ড বড়ইয়ের আচার। অর্ডার করতে।